আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দাঁড়িয়ে আছি কোলকাতা শহরের অন্যতম প্রধান আকর্ষণীয় পর্যটন কেন্দ্র ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। ভিক্টোরিয়া মেমোরিয়াল কোলকাতা শহরের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এটি কোলকাতায় তাজমহল নামে পরিচিত। কোলকাতায় আকর্ষণীয় পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম হলো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। ভারতের পশ্চিমবঙ্গের কোলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল তৎকালীন ভারত সম্রাজ্ঞী মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে এই হলটি নির্মাণ করা হয়। বর্তমানে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ভবনটি ভারতবর্ষে ব্রিটিশ শাসনের স্মৃতি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই ভবনটি আগাগোড়া শ্বেত পাথরে নির্মিত। সুবৃহৎ ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। সৌধটির উদ্বোধন হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। সৌধের সর্বোচ্চ গম্বুজে বিউগলধারিণী বিজয় দূতির একটি কালো ব্রোঞ্জ মূর্তি রয়েছে। জানা গেছে, তেষট্টি বছর ব্রিটিশ সাম্রাজ্য শাসন করা সম্রাজ্ঞী মহারানী ভিক্টোরিয়া উনিশশো এক সালের বাইশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তার স্মৃতির উদ্দেশ্যে তৎকালীন ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড কার্জন কোলকাতায় একটি স্মৃতিস্তম্ভ তৈরির পরিকল্পনা করেন। তবে ঔপনিবেশিক রীতিতে ভবনটি নকশা করা হলেও এই ভবনটিতে মুঘল ও মুসলিম স্থাপত্যশৈলীর সুস্পষ্ট নিদর্শন রয়েছে। কারণ ভবনে রয়েছে ইতালীয় রীতির মূর্তি, মুঘল রীতির গম্বুজ, তাজমহলের আদলে তৈরি সাদা মার্বেল পাথরের ব্যবহার, সুউচ্চ স্তম্ভ শ্রেণী। ইতালীয় রেনেসাঁর ভবন নির্মাণ শৈলীর সাথে তাজমহল নির্মাণের অনেক কৌশল এই ভিক্টোরিয়ায় প্রদান করা হয়েছে। ভবনের সামনের উন্মুক্ত চত্বর, পার্শ্ববর্তী গম্বুজ টাওয়ার এর সুউচ্চ প্রবেশদ্বার সেই ধারণাই নিশ্চিত করে। এছাড়াও তাজমহল ও ভিক্টোরিয়া মেমোরিয়ালের মধ্যেকার সবচেয়ে বড় কাকতালীয় সাদৃশ্য হল দুটি ভবনই নির্মাণ করা হয়েছে ভারতের দুই সম্রাজ্ঞীর উদ্দেশ্যে। তো চলুন ভিক্টোরিয়া জাদুঘরের ভেতরে কি কি আছে সেগুলো দেখি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে প্রবেশ করতেই সর্বপ্রথম আমাকে টিকিট কাটতে হবে। আপনাদের জানিয়ে রাখি, ভিক্টোরিয়া জাদুঘরে প্রবেশের জন্য তিন ধরনের টিকিট রয়েছে।
ভারতীয়দের জন্য তিরিশ রুপি, সার্কভুক্ত দেশগুলোর জন্য একশো রুপি আর অন্যান্য দেশের জন্য পাঁচশো রুপি। আমি যেহেতু সার্কভুক্ত দেশগুলোর একজন, সেজন্য আমি একশো রুপি দিয়ে টিকিট কেটে নিলাম। এই ছবিগুলো ভিক্টোরিয়া তৈরির বিভিন্ন ঘটনার সাক্ষী হিসাবে ফটোগ্রাফিতে ধারণ করা হয়েছে। এটি ভিক্টোরিয়ার স্মৃতিসৌধের নকশা। এই নকশাটি প্রস্তুত করেছিলেন উইলিয়াম এমারসন। এই ছবিটিতে লর্ড কার্জন এবং লেডি কার্জন দিল্লির জামা মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলেন, সেটি পেন্টিং এর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটি বিখ্যাত রোজউডের তৈরি পিয়ানো। আঠারোশো উনত্রিশ সালে এই পিয়ানোটি তৈরি করা হয়েছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মডেলের জাহাজ এটি। এই চেয়ারটি ওয়ারেন হোস্টিং ব্যবহার করতেন। চেয়ারটি হাতির দাঁত দিয়ে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে কুইন্স হল, রানী ভিক্টোরিয়ার বিশাল অপরূপ একটি মূর্তি। কুইন্স হলের গম্বুজের শীর্ষে থাকা ব্রোঞ্জের মূর্তি। এটি হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ব্যবহৃত কামান। এইটি একটি ফরাসি কামান, এটি লোহা তৈরি।
শোকেসের মধ্যে সাজিয়ে রাখা আছে যুদ্ধের সময় ব্যবহৃত ঐতিহাসিক সব অস্ত্রশস্ত্র। এর মধ্যে রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের বন্দুক, তলোয়ার, বল্লম সহ বিভিন্ন ধরনের ছুরি। এই কামানটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক জেনারেল কর্নেল রবার্ট ক্লাইভ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশী যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে জোটবদ্ধ হয়ে ফরাসি সৈনিকদের নিকট থেকে কামানটি দখল করেছিলেন। দুনিয়ার সৌন্দর্য দেখতে হলে বাস্তবে সরাসরি সে জায়গায় গিয়ে নিজের চোখে দেখলে প্রাণটা জুড়িয়ে যাবে, কিন্তু মোবাইল, টিভিতে এবং কম্পিউটারে দেখলে শুধু অনুভবই করা যাবে। সেজন্য আমি বলবো আপনারা এই ভিক্টোরিয়া মেমোরিয়াল একবার হলেও ঘুরে দেখবেন। আশা করছি খুব ভালো লাগবে। আপনারা সহজেই কলকাতার যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আমি যেভাবে এসেছি, আমি ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে এক লোকাল বাসে চড়ে দশ রুপি ভাড়া দিয়ে সহজে চলে এসেছি এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।